আপনার কিটা জানেন আপনারা তারে জনতার মেয়র বলেন তারে বানানো উচিত টানবাজারের মেয়র যেভাবেই शमीम হোসেন টানবাজারের মেয়র আছিল এই ইশাক ওই পুলিশে পয়সা দিছে আমি যতদূর জানি ওখানে 50000 টাকা দিছিল পুলিশে যে তোমরা এখানে দাঁড়াইয়া বিএমপি এর কয়েকজনকে গ্রেফতার নাটক করবা এবং আমি যদি ক্রিমিনাল অফেন্স করে থাকি আমার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিচ্ছে না কেন কেন মামলা করা হচ্ছে না কেন ফোর্স পুলিশকে অবহিত করা হচ্ছে না বা যারাই আইনশৃঙ্খলায় নিয়োজিত আছে যে একজন বহিরাগত ব্যক্তি সে অবৈধভাবে নগর ভবন দখল করে রেখেছে দেশে কি সরকার নাই যে নগর ভবন একজন অবৈধভাবে ব্যক্তি দখল করে বসে আছে কেউ কিছু করতে পারছে না এটা কি ধরনের কথা হতে পারে আইনিভাবে তারা কেন সেটাকে প্রসিড করলো না যদি তারা মনে করে থাকে আমি আইন অমান্য করেছি কোনো ধরনের আইন ভঙ্গ করেছি তাহলে তো তাদের আইনই পদক্ষেপ নেওয়া উচিত ছিল আপনার তো তাদেরকে প্রশ্ন করা উচিত পাল্টা যে আপনারা কেন তাদের গ্রেফতার করে ওনাকে নিয়ে আসছে না সাদে হোসেন খোকা এক সময় টিকেট ব্লাড করছে সাদেক হোসেন খোকা এক সময় টেন্ডার বাজি করছে চাঁদাবাজি করছে সাদে হোসেন খোকা বিএনপিরে বিক্রি করিয়া দিছে আপনার কি মনে হয় বিএনপিকে বিক্রি কইরা বেগম জিয়ার পিঠে

পঞ্চাশ হাজার টাকা দিয়া দাঁড় করাইয়া একটা ড্রামা করছে ভিডিও করছে ওই ভিডিওতে কি দেখানো হয়েছে ওই পুলিশের কাছ থেকে ওই বিএনপির কর্মীদের সিনাই আনছে কি দেখানো হয়েছে ইশরাক রবিনহুড বানানোর পায়তারা করছে পয়সা দিয়া পুলিশে আপনারা কি এটা জানেন আপনারা তারে জনতার মেয়র বলেন তারে বানানো উচিত টান বাজারের মেয়র যেভাবে আমি যতদূর জানি ওখানে পঞ্চাশ হাজার টাকা দিছিল পুলিশে যে তোমরা এখানে দাঁড়াইয়া বিএনপির কয়েকজন গ্রেফতার করার নাটক করবা এবং আমি যাইয়া তোমাদের কাছ থেকে ওই লোক কয়টারে ছাড়াই আনবো এবং তারা ঠিক সাজাইয়া আসছে পুলিশদের পয়সাটাও আছে হাজার এই ভিডিওটা জানতো ওইটা করাইয়া তারে ইস্টাবলিশ করার চেষ্টা করছে ঠিক আছে এবং আপনারা বলেন হাসিনা আমলে ইলেকশনে যেখানে বলা হয়েছে ওই নির্বাচন হয় নাই নির্বাচন ফেয়ার হয় নাই এগুলা নিয়ে বহু মামলা যা কিছু হয়েছে যেখানে বিপ্লবের পরে তত্ত্বাবধায়ক সরকার ডিক্লার করছে ইলেক্টেড সিলেক্টেড যত জায়গায় ইউনিয়ন কাউন্সিল মেম্বারশিপ যেখানে মেয়র যা কিছু আছে সব ক্যান্সেল যেখানে গেজেট করে বলছে বাংলাদেশের কোন জায়গায় এখন আর মেয়র থাকবে না মেম্বার চেয়ারম্যান থাকবে না ইসাক কি করছে বাংলাদেশে গিয়া বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের এই ডিক্রিকে ডিজোবে কইরা সে বলছে যে আমার মেয়রাও লাগবে সে অবৈধভাবে মেয়রের শপথ নেয় রাস্তাঘাটে চান্দাবাজদের নিয়ে নামে যে চান্দাবাজদের নিয়ে পুলিশে ঘুষ দিয়া এই ইশাক ভিডিও বানাইছে হাসিনার সহায়তায় হাসিনা পুলিশের সহায়তায় আওয়ামী লীগের থাকে আপনারা দেখেন ঈশাকের পাশে যত লোকজন আছে সব হচ্ছে হাজি সালিমের গুন্ডা পান্ডা কিলার সিরিয়াল কিলার এরা চান্দি ধর্ষণকারী এরা পাশে আপনারা এখন চিন্তা করেন সালাম উপদেষ্টা মেতায় উঠলেই জানিং আবার বিভিন্ন জায়গায় মেতায় হাম্বা হাম্বা ডাক অর্থাৎ হ্যাঁ কেউ তাকায় না কারণ মির্জা আর সাদা কোসেন খোকা এই মোহাম্মদ সালাম রে বানায় রাখছিল মিনিমি আরে বেটা তুই ছোট তুই দূরে থাক তুই এসাদের সামসা তুই দূরে থাক তবে সালাম রাজনীতি বুঝে কেমনে রাজনীতি বুঝে যে আন্দোলন পিকে যায় সালাম দৌড়াইয়া আমেরিকা চলে আসে আমেরিকা আইসা নিউ আসে নিউইয়র্কে ইয়র্কে কতগুলো রিক্সাওয়ালা গান জুটি আছে তাদের সাথে বইসা বইসা সিঙ্গারা খায় তাদের সাথে বইসা বইসা সামোসা খায় তাদের সাথে বইসা বইসা হামলা মামলা করে এখানে চুকচুক করে হেরার আবার তারে নিয়ে ড্রাইভ করে এখানে সেখানে নিয়ে যায় তারে একটা গিফট কিন্না দেয় তারে একটা ট্রিপ দেয় এইসে সালাম তাহলে বিএনপি আন্দোলন কি কইরা সমর্থক হবে আমি জানি হঠাৎ কইরা ঢাকায় সব আলাপ আলোচনার ক্ষেত্রে অন্য কেউ রে ব্যবহার না কইরা হঠাৎ করে যা কেন ব্যবহার করা হইতেছে ঢাকায় বিএনপির নির্ভরযোগ্য কোন নেতা তো নাই তো কারো নির্ভর করবে আব্বাস আব্বাস ছিল আওয়ামী লীগের এবং হাসিনা পয়েন্টম্যান্ট ভারতীয় এম্বাসির পয়েন্টম্যান্ট ছিল গোরখ আব্বাস এরপরে আসেন আব্দুল মিন্টু সে আপাতমস্তক একটা ভন্ড ফাসেক এবং মিথ্যাবাদী কোনো কথা নাই বার্তা নাই এই গান্ডুরা ছেলে আছে তাবি তাউয়াও তারে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট বানাইছে আর এখন আব্দুল আউয়াল মিন্টু একবারে ভালো কইরা কিতাব দুরস্ত একটা জামা কাপড় পইরা সামাজিক মিডিয়া ছবি দেয় সুশীল কার মতো সুশীল জানেন ওই যে পুলিশের আইজি ছিল না বেনজির ওই বেনজিরের মতো সুশীল হইছে এই আব্দুল আওয়াল মিন্টু

যে নেতা ছিল ওই নেতার আসনে বসেছিল এই আব্দুল আওয়াল মিন্টু। নেতার আসনে বসেছিল গোরখদ কब्बाস নেতার আসনে বসেছিল আমির খসরু মাহমুদ চৌধুরী নেতার আসনে বসেছিল ইকবাল হোসেন টুকু সামাউবাই ওই যে নোদি ফারহানও ওখানে ছিল না কারণ ওখানে ক্লাস পায় না